ধীরে ধীরে ইতিহাস হতে শুরু করেছে হাসনাবাদ থেকে শুলকুনি হয়ে ভবানীপুরের দিকে বয়ে যাওয়া ডাসা নদী। আজ যেন স্বপ্নের মতো মনে হয় স্থানীয় বাসিন্দাদের। তাদের কথায় এই তো কয়েক বছর আগেই সবসময় জলে থই থই করে মনের আনন্দে নেচে বেড়াতো এই ডাসা নদী, কিন্তু আজ প্রবহমান ইচ্ছেমতির শাখা নদীর ডাসা এখন বিস্তীর্ণ বালুচর। পায়ে হেঁটে কিংবা বাইক চালিয়ে নদী পারাপার করছেন এলাকার মানুষজন। এক কথায় নদী আছে কিন্তু জল নেই। সেই জন্য নদীর উপর দিয়ে বাঁশ দিয়ে কোন রকমে তৈরি করা হয়েছে রাস্তা, আর তার উপর দিয়েই পায়ে হেঁটে নদী পারাপার, পাশাপাশি সাইকেল বাইক চালিয়ে নদী পারাপার করেন এলাকার মানুষজন। বসিরহাটের সুন্দরবনের হাসনাবাদ ব্লকের ভবানীপুর এলাকার দ্বীপভূমিতে ওই পঞ্চায়েত এলাকাগুলিতে লক্ষাধিক মানুষের বাস। শোনা যায় ব্রিটিশ আমলে হাসনাবাদ থেকে ভবানীপুর যাওয়ার জন্য ইচ্ছেমতি এবং ডাসা নদীর মধ্যে খাল কাটা হয়েছিল। বিদ্যাধরী, ডাসা, বেতনি এবং কাটাখালী এই চার নদী দিয়ে ঘেরা ভবানীপুর দ্বীপ। এই দ্বীপের এক প্রান্তে শুলকুনি ফেরিঘাট, সেখান থেকে বেদেমারি, ভোলাখালী এবং পার ভবানীপুর ফেরিঘাট থেকে মডেল বাজার, সন্দেশখালীর কালীনগরে যাওয়া যায়। দিনের বেশিরভাগ সময়টুকুই জলশূন্য অবস্থাতে থাকে কাটাখালী নদী। গাছ কাটা, নদীর গতিপথ রুখে দিয়ে অসৎ ব্যবসা চালানো কোনোটাতেই পিছিয়ে নেই অসাধু ব্যবসায়ীরা। আর সেই কারণেই নদী হারাচ্ছে তার নাব্যতা, পরিবেশের ভারসাম্য বিনষ্টের পথে। শুকিয়ে যাওয়া নদীতে পায়ে হেঁটে পারাপার করতে হয় হাজার হাজার মানুষকে। এলাকার মানুষদের যাতায়াতের একমাত্র মাধ্যম হলো এই নদী। এই নদীর জল শুকিয়ে যাওয়ায় চরম সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষদের। দীর্ঘদিন ধরে এলাকার মানুষরা চাইছে স্থায়ী সমাধান, কিন্তু স্থায়ী সমাধান হিসেবে ব্রিজ তৈরি করা হোক এমনটাই দাবি এলাকাবাসীর। এই বিষয়ে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এসকেন্দার গাজী বলেন, মজে যাওয়া নদীর গভীরতা বাড়াতে প্রয়োজন নদী খনন, নদীর পাড় বরাবর ম্যানগ্রোভ অরণ্য রোপণ সহ সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা অবশ্যই প্রয়োজন। বিষয়টি সেচ দপ্তরকে জানিয়ে দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করব। সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষা করতে নদীর নাব্যতা ফিরিয়ে দেওয়া জরুরি। নদীর নাব্যতা ফিরে আসুক, পরিবেশের স্বার্থে নদী ফিরে পাক তার স্বাভাবিক রূপ।
একদম জল শুকিয়ে গেছে এখানে, নদী বুঝে গেছে প্রায়।
কতদিন ধরে সমস্যা?
তো এই আমাদের বরাবর সমস্যা, এইভাবে আমাদের চলতে হয় নিত্যদিন, খুব সমস্যা।
নদী কোথাও কি এরকম বাইক চালিয়ে নদী পার হওয়া যায়?
না, আমাদের এখানেই প্রথম, এরকম আমরা আর কোথাও দেখিনি।
সমস্যা আমাদের বিরাট সমস্যা। আমরা তো পার হতে গেলে আমাদের অন্তত 1 ঘন্টা করে এই নদীর পাড়ে দেরি করতে হয়, না হলে আমরা পার হতে পারি না। কখনও জল বেশি থাকলে তখন সমস্যা হয়, খেয়া থাকে না।
জোয়ারের সময় একটু জলও হয়, ভাটার সময় জল থাকে না।
আচ্ছা,
এবার আমরা হেঁটে পার হচ্ছি।
বাইক
বাইকটাই ওরকম সময় সময় ঘুরে যাচ্ছে, পার হচ্ছে না, এরকম ভাব।
আর কি কি পার হয়?
বাইক সাইকেল ফাইকেল সব এইভাবেই মানে পার হচ্ছে নদীর উপর দিয়ে।
নদীর উপর।
এ তো আমি তো 10 সাল থেকে আসছি, খুবই খারাপ অবস্থা।
কি বলবেন, এই অবস্থা মজে যাচ্ছে।
স্কুলে তো কী বলবো আর বলো, তো আর বলার তো কিছু নেই। এ তো পার হতে হয়, এইভাবে কষ্ট করেই তো পার হতে হয়। স্কুলে তো দেরি হয়ই, বাচ্চাদেরও অসুবিধা হয়, আমাদের তো বিভিন্ন অফিসের কাজ টাজ করতেও অসুবিধা হয়, টাইম মতো যেতেও পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি চাইছেন, কি দাবি হয়?
এই দাবি তো এটা একটু কংক্রিটের হলেই ভালো হয়।
ভেসে নিলে চেটিঘাট।
ভেসলে চাইতে কংক্রিট হলে, ভেসলে হলে একই সমস্যা হবে, তোমার এই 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 আটকে যাবে, তখন একই সমস্যা হবে।
হুম হুম। এই স্থায়ী একটা সমাধান চাইছেন?
সমস্যা কংক্রিট হলে এখানে হাই স্কুল আছে, আমাদের তো স্কুল আছে, বা স্কুল টিস্কুলে সব বাচ্চারা আসতে পারে, বা ভালোই হয় আর কি।
ওটা অ্যাকচুয়ালি শুলকুনি ঘাট বলে, দুটো পঞ্চায়েত নিয়ে, এপারে হচ্ছে মাখালগাছা গ্রাম পঞ্চায়েত, ওপারে হচ্ছে ভবানীপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত। ওটা নদীটা মজে গিয়েছে এবং ভাটার সময় মানুষ, আমরাও জানি যে ভাটার সময় মানুষ হেঁটে পার হয়। সংস্কার একদিকে হচ্ছে পলি তুলে সংস্কার করা, আর একদিকে হচ্ছে ওখানে একটা ব্রিজ বানিয়ে দেওয়া। এবং দীর্ঘদিন ধরে ওখানকার মানুষের একটা দাবি আছে, যেহেতু নদীমাতৃক এলাকা, নদী উপর দিয়ে পারাপার করতে হয় এবং দীর্ঘদিন ধরে তাদের একটা ব্রিজের দাবি আছে। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের হাসনাবাদ ব্লকের তরফ থেকে আমরা নিশ্চিতভাবে বলবো, যাতে সাধারণ মানুষের কথা বিবেচনা করে ওখানে একটা ব্রিজ বা সেতু নির্মাণ করা যায়।